পৃথিবীর মধ্যে চারজন বাদশা তামাম দুনিয়া শাসন করেছিল। একজন বাদশার নাম বাদশা নমরুদ, তামাম পৃথিবী সে শাসন করেছিল। আর একজন বাদশার নাম বাদশা জুলকারনাইন রহিমাহুল্লাহ, তামাম দুনিয়া যিনি শাসন করেছিলেন। বাদশা জুলকারনাইনের পরে আরেকজন বাদশা দুনিয়া শাসন করেছিলেন, তিনি সুলাইমান আলাইহিস সালাম। এবং জুলকারনাইন সুলাইমান আলাইহিস সালামের মাঝখানে আর একজন বাদশা দুনিয়া শাসন করেছিলেন, তার নাম বখতে নসর। তথ্য দিলাম। পৃথিবীর সবার আগে সারা পৃথিবীর বাদশা নমরুদ, নমরুদের পরে পরেই সারা পৃথিবীর বাদশা জুলকারনাইন রহিমাহুল্লাহ। তিনি পৃথিবী যেখানে সূর্য উদয় হতো, সূর্য উদয়ের দেশের নাম কি বলতে পারবেন? জাপান। জাপান সাগরের শেষ সীমানায় যেখান থেকে সূর্য উঠে সেই শেষ সীমানা পর্যন্ত সফর করেছিলেন বাদশা জুলকারনাইন। পৃথিবীর পশ্চিম দেশ যেখানে সূর্য ডুবে যায়, আটলান্টিক মহাসাগরে, সেই মহাসাগরে যে সূর্য ডুবে যায়, সেই ডুবার অস্তমিত শেষ পর্যন্ত জুলকারনাইনকে আল্লাহ সফর করিয়েছিলেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। কি আশ্চর্য মনে হচ্ছে না যে আধুনিক বিজ্ঞানে যেটা সম্ভব হলো না, সেটা হাজার হাজার বছর আগে জুলকারনাইনকে দিয়ে আল্লাহ সম্ভব করাই দিয়েছিলেন।